রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান, আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও কবিরাজ ছিলেন, আমার বাবাও কবিরাজ ছিলেন। দেশে বর্তমানে ভুয়া কবিরাজের অভাব নাই। যারা আমার নাম্বারগুলি কেটে অনেকে ভিডিওতে তাদের নাম্বার বসিয়ে ফেসবুকে ছেড়ে প্রতারণা করতেছে, এ ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আর আমাকে ভিডিও কলে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না। আমি যে সকল চিকিৎসা করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসার অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার নাম্বারটি বলে দিচ্ছি zero one eight four five eight seven five six double eight. এটা ইমো নাম্বার, সরাসরি ইমোতে ভিডিও কলে দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবেন। অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের সংসার অশান্তি ঝামেলা, অনেকের মেয়েদের বিবাহ শাদী হয় না, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের বিদেশের সমস্যা, অনেকের কপালের সমস্যা, অনেকের লটারির সমস্যা, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার নাম্বারটি আবার বলেছি zero one eight four five eight seven five six double eight. এটা ইমো নাম্বার, সরাসরি ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six five one six four one two nine zero. এইটি হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখে নেবেন। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যে প্রতারিত হয়েছেন তাদের কাছে বিনত অনুরোধ করবো, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাকে দিয়ে চিকিৎসা গ্রহণ করবেন। ভিডিও কলে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি লাইসেন্স করা সার্টিফিকেট প্রাপ্ত লোক এবং এই কাজ করতে গিয়ে যদি কোনো মাল সামানা লাগে সেটা রুগী বহন করে আমি কাজ করে দিই, কাজের পরে আমি বকশিস নেই। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি, আর একটা ঠিকানা হলো পার্বত সিলেট শ্রীমঙ্গল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।